মন যদি চাই বাসতে ভালো, আবার ডাকিও।
আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার বন্ধু আকবর ভাই এসেছে প্রতিদিনের মতো আজকে নতুন একটি গান নিয়ে, যে গান শুনলে আপনাদের ভালো লাগবে, পাশাপাশি আমাদেরও একটা বিনোদন হয়। ভাই গান গেয়ে তার নিজের ভালো লাগে, সে তার নিজের ভালো লাগার জন্য গান করে। কোনো প্রকার কনসার্টে গিয়ে বা কারো টাকার পেমেন্টে বা কোনো প্রকার পেমেন্টের বিনিময়ে উনি গান করে না। উনি চাইলে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম করতে পারে, শুধু নিজের জন্য উনি গান মানে করে থাকে। তো আজকে আপনাদের উদ্দেশ্যে উনি একটা গান পরিবেশন করবেন। আপনারা অবশ্যই গানটা শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আকবর ভাইয়ের জন্য দোয়া করবেন। সে নতুন বিয়ে করেছে, তার ঘরে নতুন বউ এসেছে, বাট সে একজন বিরহ প্রেমিক। তার যে যাকে সে হৃদয় দিয়ে ভালোবেসেছিল সে তার সাথে প্রতারণা করেছে এবং সেই সাথে তার কাছ থেকে অনেক সম্পদ, তার মনের যে বিশ্বাস, সবচেয়ে বড় যে সম্পদ বিশ্বাস, সেই বিশ্বাসটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। তো আমরা এখন তার মুখ থেকে একটা সুন্দর একটা বিরহের গান শুনবো।
সুখের বাগিনায় বা হলাম, সুখের বাগিনায় বা হলাম, দুঃখের বাগি করিও, এই মিনতি তোমার কাছে। আমারে মন বুঝিও, আমারে মন বুঝিও। সুখের বাগিনায় বা হলাম, কাঁচা মনে কাঁচা পিরিত পাকতে হয় দেরি, কম সময়ের ভালোবাসা ভাঙে তাড়াতাড়ি রে, ভাঙে তাড়াতাড়ি। কাঁচা মনে কাঁচা পিরিত পাকতে হয় দেরি, কম সময়ের ভালোবাসা ভাঙে তাড়াতাড়ি রে, ভাঙে তাড়াতাড়ি। মন যদি চাই বাসতে ভালো, আবার ডাকিও তোর। মন যদি চাই বাসতে ভালো, আবার ডাকিও, এই মিনতি তোমার কাছে।
আমারে মন বুঝিও, আমারে মন বুঝিও। সুখের বাগি নাই বা হলাম।